একদম শুরুতেই কম্পিউটার শিখতে গেলে যে ভুলগুলি করলে আপনি কোনোদিনই ঠিকঠাকভাবে কম্পিউটার শিখতে পারবেন না, তাই আপনাকে চেষ্টা করতে হবে সেই সমস্ত ভুলগুলিকে শুধরে নেওয়ার। 1. Learn computer basic. অনেকে কি করে, বিভিন্ন ধরনের কোর্সে ভর্তি হয়, সেই কোর্সটাকে কমপ্লিট করার জন্য বেসিকটাকেই ঠিকঠাকভাবে শেখে না। মনে রাখবেন, বেসিকই হচ্ছে যে কোনো কিছু শেখার ভিত, তাই আপনাকে অবশ্যই ভালো করে বেসিক শিখতেই হবে। 2. Choose computer course. আপনার ক্যাপাবিলিটি অনুযায়ী আপনি কম্পিউটারে কোন কোর্স শিখতে চান সেটি কিন্তু আগেই সিলেক্ট করতে হবে। ধরুন আপনি কমার্স নিয়ে পড়াশোনা করেন না এবং আপনি ট্যালি শিখতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অনেক সমস্যায় পড়তে হতে পারে। সেই জন্য আপনার ক্যাপাবিলিটি অনুযায়ী আপনার কম্পিউটারের কোর্স চুজ করা উচিত। 3. Practice regular. আপনি কম্পিউটার শিখছেন ঠিকই, কিন্তু আপনি প্র্যাকটিস করছেন না বা কোনোভাবে প্র্যাকটিস করার সময় পাচ্ছেন না। এটি করলে আপনার কম্পিউটারের নলেজ ডেভেলপ হবে না। অর্থাৎ আপনাকে দিনে 1 ঘন্টা বা 2 ঘন্টা যা হোক করে সময় বার করতেই হবে এবং এটি রেগুলার প্র্যাকটিস করলে তবেই কিন্তু আপনি কম্পিউটার শিখতে ইমপ্রুভ করে যাবেন। 4. Try to buy own computer. আমরা সাধারণ মধ্যবিত্ত ফ্যামিলির যারা আছি তারা কম্পিউটার কোর্সে ভর্তি হই, কিন্তু বাড়িতে কম্পিউটার না থাকার কারণে আমরা সেটিকে প্র্যাকটিস করতে পারি না। এখানেও কিন্তু আমরা কম্পিউটার শেখার ক্ষেত্রে অনেক পিছিয়ে পড়ি। তাই আমাদের চেষ্টা করতে হবে নিজের কম্পিউটার কেনা। চাইলে রিফারবিশড বা সেকেন্ড হ্যান্ড কম্পিউটার কিনেও আমরা এই প্র্যাকটিসটা চালিয়ে যেতে পারি। এর ফলে কম্পিউটার শেখার ক্ষেত্রে অনেক তাড়াতাড়ি ইমপ্রুভ করবে। 5. Learn from establish centre. অর্থাৎ প্রতিষ্ঠিত বা নামকরা কোনো সেন্টার থেকেই কম্পিউটার শেখা উচিত। অনেক কম্পিউটার সেন্টার আছে যারা শুধুমাত্র 3 মাসের কোর্স বা 6 মাসের কোর্স এই হিসাবে শিখিয়ে সার্টিফিকেট দিয়ে দেয়। এটি কিন্তু আমাদের এড়িয়ে চলতে হবে। আমাদের সেই সমস্ত প্রতিষ্ঠান থেকেই শেখা উচিত যারা এই সার্টিফিকেটের বদলে শেখার জন্য বেশি জোর করবে। 6. Learn first then try for job. আমরা সকলে প্রথম যে ভুলটি করে থাকি সেটি হচ্ছে কম্পিউটার শেখার আগেই আমরা ভেবে নিই যে আমরা একটু কম্পিউটার শিখলেই যে কোনো কাজ পেয়ে যাব। এটি করলে কোনো দিনই কিন্তু কম্পিউটার শেখার ইমপ্রুভ হবে না, অর্থাৎ আমরা ভালোভাবে ডিটেলসে শিখতেই পারবো না। আমাদের কম্পিউটারকে আগে শেখার জন্য জোর দিতে হবে। আমাদের কম্পিউটার ভালোভাবে শিখলে তবেই আমরা কিন্তু যে কোনো জব করতে পারবো। আমরা যদি প্রথমেই জব ওরিয়েন্টেড কোর্স করার জন্য আগ্রহী হয়ে যাই, তাহলে আমরা জবের নেশায় কম্পিউটারের অনেক ডিটেলস অপশান কিন্তু আমরা শিখবই না। এটি কিন্তু ভবিষ্যতে অনেক বড় সমস্যার মুখোমুখি হতে পারে। 7. Use internet. বর্তমান সময়ে আপনি কোনো টিচারের থেকে বা কোনো প্রতিষ্ঠান থেকে কম্পিউটার শেখার পাশাপাশি আপনাকে কিন্তু অনলাইনেও ক্লাস করার জন্য জোর দিতে হবে।
ইন্টারনেট থেকে বা অনলাইনের মাধ্যমে আপনি অনেক কিছু শিখতে পারবেন, যেটি কিন্তু সবসময় কোনো টিচার বা কোনো প্রতিষ্ঠানের উপরে নির্ভর করা যায় না। আপনার ব্যক্তিগত ইমপ্রুভ ও ডেভেলপের জন্য আপনি অনলাইনের মাধ্যমে ক্লাস করা বা অনলাইনের মাধ্যমে পড়াশোনা করার ওপরে জোর দিতে পারেন। এটি আপনাকে ভবিষ্যতে বিরাট সাফল্য এনে দিতে পারে। এই সমস্ত বিষয়গুলি আপনি যদি প্রথম থেকেই জোর দেন, তাহলে কম্পিউটার শেখার ক্ষেত্রে আপনি ব্যক্তিগতভাবে অনেক ডেভেলপ করবেন, যা অন্যদের থেকে আলাদাভাবেই আপনাকে তৈরি করে দেবে। আশা করছি আজকের ভিডিওটি ইনফরমেটিভ এবং আপনাদের কাজে লাগবে। আজকের মতো এটুকুই, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।